আজকে আপনাদের যেটি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে কি গ্রাম বাংলারঐতিহ্য। দেখেন, বৃষ্টি আসলে গ্রাম বাংলার মানুষ কিভাবে মাছ ধরার জন্য নেমে পড়ে, ঠিক সেই জিনিসটাই আজকে দেখাতে যাচ্ছি। দেখেন, এবং বৃষ্টি স্নাত দিনগুলো কেমন হয় গ্রাম বাংলার। অনেকেই হয়তো গ্রাম বাংলা সম্বন্ধে সেভাবে জানেন না, যারা শহরে বাস করেন তারা গ্রাম বাংলারঐতিহ্য, বৃষ্টি হলে গ্রাম বাংলা কত সুন্দর এবং প্রকৃতি কত সুন্দর রূপ ধারণ করে সেটা অনেকেই হয়তো জানেন না। কিন্তু আজকে এই ভিডিওতে দেখাতে চাচ্ছি একজন মানুষ বৃষ্টি হলে গ্রামের মানুষ এবং মাছ ধরার জন্য কত ব্যাকুল হয়ে যায়, আর সে জিনিসটি আজকে দেখাতে চাচ্ছি। দেখেন, অদূরে কিছু ছেলে এই বৃষ্টিতে ভিজে কিনা আনন্দ করছে। আমরা হয়তো এই দিনগুলো শেষ করে ফেলেছি, আমরা এই দিনগুলোকে অনেকে মিস করি হয়তো। দেখেন, এই যে এখানে একজন জেলে জাল খেয়েও দিচ্ছে এবং মাছ ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। দেখি তিনি মাছ পান কি না। আমরা দেখছি একজন মাছ ধরার জন্য চেষ্টা করছেন। আগে থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।